তোমার আমার সম্পর্ক নিবিড় হোক, আমি তা চাই না। তুমি আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখো, তাও আমার কাম্য নয়। জন্মদিনে তুমি আমাকে উপহার পাঠাও, আমার পছন্দের গোলাপ, তাও আমার নাপসন্দ। সম্পর্কের সমস্ত করিডরে ইদানিং আমি কাঁটা তার লাগাতে চাইছি, রুটিন যোগাযোগে বেঁধে রাখতে চাইছি নিজেকে। অথচ তুমি জানো না, তোমাকে আমি প্রায়ই স্বপ্নে দেখি। মায়া জ্যোৎস্নায় তুমি হেঁটে চলো নৈশব্দের স্বপ্নভূমিতে, পথ পথ করে উড়তে থাকে রূপলি আঁচল। তোমার চলার পথে খেলা করে বনফুলের মাদকতা, নুপুরের অনুচ্চার প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে প্রসারিত দিগন্তে। আমি স্বপ্নের মধ্যে মুগ্ধতায় নির্বাক জেগে থাকি। তোমার শ্বাস প্রশ্বাসের দমকা আগুন এসে লাগে আমার চোখে মুখে। প্রবলভাবে ছুঁতে চাই তোমাকে, পারি না। এক অনাবিল লাবণ্য ছড়িয়ে হারিয়ে যাও তুমি আমার অক্ষর সাধনায়। অনিবার্য হয়ে মিশে থাকে তোমার সুগন্ধ। আজ বৃষ্টি দিন, মেঘলা আকাশ, অনেক অনেক দূরে তুমি। দূরভাষ কি সব কথা পৌঁছে দিতে পারে বলো? তোমাকে কাছে চাওয়া মানে হয়তো নতুন করে বিরহকে ডেকে আনা। অদৃশ্য আগুনে ধিকি ধিকি পুড়ে যাওয়া, তার থেকে এই ভালো। দূরভাষে সৌজন্য সাক্ষাৎ, কুশল বিনিময়। কি বলো তুমি?